শোনা যাচ্ছে সার্বিয়াতে এখন নাকি ভিসার জোয়ার চলছে, কিন্তু এই জোয়ারে আপনি কি সার্বিয়া যাবেন নাকি কোনো বিপদে পড়বেন? এই সময় আপনার গন্তব্য কি হবে? ইউরোপের ঝকঝকের রাস্তা নাকি ডাস্টবিনের নোংরা আবর্জনা? আমরা বাংলাদেশিরা কোনো ভালো জিনিস কেন ধরে রাখতে পারি না জানেন? যখনই কোনো দেশের ভিসার রেশিও ভালো হয়, আমরা যেন প্রতিনিয়ত এটাকে ভুল পথে পরিচালিত করার জন্য উঠে পড়ে লাগি। এটাই আমাদের স্বভাব। সার্বিয়া নিয়ে এই মুহূর্তে চলছে প্রচুর আলোচনা, আর এই আলোচনা থেকে জন্ম নিচ্ছে হাজারো প্রতারণা। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে এই বিপদ থেকে নিজেকে রক্ষা করবেন এবং সার্বিয়ার জন্য সঠিক সিদ্ধান্ত কিভাবে নেবেন। তো ভিউয়ার্স, সার্বিয়াতে বর্তমানে ভালো ভিসা হচ্ছে এই কথাটি মোটামুটি সত্য, কিন্তু এই সুযোগের আড়ালে লুকিয়ে আছে অনেক বিপদ। অনেক অসাধু চক্র আমাদের সরলতার সুযোগ নিচ্ছে। মনে রাখবেন, যখনই কোনো দেশের ভিসা সহজে হয়, অর্থাৎ ভিসার রেশিও ভালো থাকে, তখনই সুযোগ সন্ধানীরা সক্রিয় হয়ে ওঠে। আমাদের দুর্ভাগ্য যে আমরা বাংলাদেশিরা যে কোনো ভালো সুযোগকে খারাপভাবে ব্যবহার করার যথেষ্ট বুদ্ধি রাখি, আর এই কারণেই অনেক ভালো সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ক্রোয়েশিয়া ও হাঙ্গেরির কথা। তো সার্বিয়া, বসনিয়া বা এই ধরনের ননসেনজেন দেশগুলো নিয়ে কিন্তু অহরহ মিথ্যা প্রচারণা চলছে। আমাদের সতর্ক থাকতে হবে। অনেকের মনে একটু ভুল ধারণা আছে যে ননসেনজেন দেশে গেলেই দ্রুত সেনজেন অঞ্চলে ঢুকে পড়া যায়, কিন্তু এই কাজ এতটা সহজ না ভাই। বাস্তব অনেক কঠিন, তাই এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। হ্যাঁ, সার্বিয়া, বসনিয়া এই সমস্ত দেশগুলোকে ডোর অফ সেন্ট্রাল ইউরোপ বলা হয়, কিন্তু তার মানে এই নয় যে আপনি সহজে দরজা দিয়ে ঢুকে যাবেন আর নিজের গন্তব্যে পৌঁছে যাবেন। বিগত দিনগুলোতে এবং বর্তমানে কিছু কিছু করে বাংলাদেশিরা সার্বিয়াতে যাচ্ছে, যার ফলে এখন সেখানে একটি নতুন বাংলাদেশি কমিউনিটি তৈরি হচ্ছে। এটি সবার জন্য একটি নতুন সুযোগের দ্বার খুলে দিচ্ছে, যা কিনা একটি ইতিবাচক দিক। আর সার্বিয়ার বেতনও বর্তমানে অনেক সেনজেন দেশের সমতুল্য, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বেশিও পাওয়া যায়। জেনুইন কোম্পানি হলে প্রাথমিকভাবে এখানে বর্তমান সময়ে 600 থেকে 800 ইউরো পর্যন্ত বেতন পাওয়া যায় এবং দক্ষ কর্মীদের জন্য আরও বেশি আয়ের সুযোগ রয়েছে। তাই বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে চান তাদের জন্য সার্বিয়া একটি দারুণ সুযোগ হতে পারে। এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনাদের ভিসা ফাইল তৈরি করবেন। অনেকেই দেখেছি ফাইল জমা দেওয়ার সময় মোবাইলে ছবি তুলে দিয়েছেন। আমি বলবো যে ভাই, এটি কোনো পেশাদার পদ্ধতি নয়। ইউরোপের মতো জায়গায় যেতে চাইলে আপনার প্রস্তুতিটাও হতে হবে পেশাদার। আপনার ফাইলটি এমনভাবে সাজান যাতে ফাইলটি সবার থেকে আলাদা হয়। শুধু পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন বা ছবি নয়। যদি আপনার কোনো ডিপ্লোমা কোর্স করা থাকে, কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোনো কাজ শেখার সার্টিফিকেট থাকে, যেমন ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান বা রেফ্রিজারেটর সার্ভিসিং, তাহলে সেই সার্টিফিকেটগুলো অবশ্যই যোগ করুন। এগুলোর অনেক মূল্য। এমনকি আপনি যে কাজ পারেন সেটির একটি ভিডিও ক্লিপও দিতে পারেন। এটি আপনার ফাইলকে আরও শক্তিশালী করবে।
আপনার ডকুমেন্টসগুলো কম্পিউটারের দোকানে নিয়ে স্ক্যান করুন, সুন্দরভাবে সাজিয়ে একটি পিডিএফ ফাইল তৈরি করুন। মনে রাখবেন, এই ফাইলটি আপনার প্রথম পরিচয়। আমি শুধুমাত্র আপনাদেরকে সহজ ও সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি মাত্র। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে সার্বিয়া কেন সেরা? কারণ বাংলাদেশের জন্য বর্তমানে ইউরোপের নন সেনজেন দেশগুলোর মধ্যে সার্বিয়া হল সেরা বিকল্প। বর্তমান সময় ভারতের ভিসা আরও কঠিন হয়ে গেছে, এটা মোটামুটি আপনারা সবাই জানেন। তাই সেনজেন কান্ট্রির জন্য ভারতে গিয়ে অ্যাম্বাসি ফেস করাটা অনেকের জন্য সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে নন সেনজেন দেশগুলোর মধ্যে সার্বিয়াকে নাম্বার 1 বলা যায়। সার্বিয়াতে যাওয়ার জন্য আপনার প্রথম এবং প্রধান প্রস্তুতি হবে একটি কাজ শেখা। শুধুমাত্র টাকা দিয়ে সব কিছু হয় না। কাজের দক্ষতা না থাকলে আপনি সারা জীবন একজন ক্লিনার বা হেল্পার হয়েই থাকবেন। বাংলাদেশে এমন অনেক সরকারি ট্রেনিং সেন্টার বা বিভিন্ন সরকারি টিটিসি আছে যেখান থেকে আপনারা বিনামূল্যে কাজ শিখতে পারবেন এবং কোর্সের শেষে ভাতাও পাবেন। ফাইল জমা দেওয়ার পাশাপাশি আপনি এই সময়টাকে কাজে লাগান। ইউরোপের যাত্রা তখনই সফল হবে যখন আপনি নিজেকে যে কোনো বিষয়ে একজন দক্ষ কর্মী হিসাবে গড়ে তুলতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা দেব। সার্বিয়া নিয়ে অনেক প্রতারণা হচ্ছে। কিছু অসাধু চক্র আপনাকে প্রলোভন দেখাবে যে 1-2 মাসের মধ্যে ফ্লাইট, অল্প কিছু টাকা দিলেই হবে। এদের ফাঁদে পা দেবেন না। অনেক ভালো কাজ করলেও সার্বিয়ার visa processing হতে কমপক্ষে 3 থেকে 4 মাস সময় লাগে। যারা 1-2 মাসের মধ্যে ভিসার কথা বলে তাদের মধ্যে বেশিরভাগই প্রতারক হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা দেখবেন হাসি মুখে মিষ্টি মিষ্টি কথা বলে তারাই বেশিরভাগ ক্ষেত্রে প্রতারক, দালাল। ভালো মানুষজন সাধারণত রাগী এবং সরাসরি কথা বলে। তাই মিষ্টি কথায় মুগ্ধ না হয়ে তাদের কাজের পদ্ধতি এবং সতত যাচাই করুন।
অনেকেই জিজ্ঞেস করেন সার্বিয়া যাওয়ার খরচ কেমন। একটি ধারণা দিচ্ছি। বাংলাদেশ থেকে আবেদন করলে প্রায় 8 থেকে 10 লাখ টাকা খরচ হতে পারে বা এর থেকে বেশিও লাগতে পারে। যারা এর থেকে অনেক কম টাকায় যাওয়ার কথা বলে তাদের থেকে সাবধান থাকুন। কম টাকার লোভ দেখালে মনে করবেন সেখানে কোনো ঘাপলা আছে। টাকা পয়সা লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। কোনো প্রতিষ্ঠানে ফাইল জমা দেওয়ার আগে ভালোভাবে যাচাই করে নিন। যাদের টাকা পয়সার লেনদেনের ইতিহাস স্বচ্ছ শুধুমাত্র তাদেরকেই বেছে নিতে পারেন। সঠিক প্রক্রিয়ায় কাজ করে তাদেরকেই বেছে নিন। কোনো অবস্থাতেই দ্রুত সময় প্রলোভনে পড়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। যদি আপনি ইউরোপে যেতে চান তাহলে আপনাকে সময় দিতে হবে। কমপক্ষে 6 মাসের একটি সময় হাতে রেখে কাজ শুরু করুন। দ্রুত সময়ে প্রলোভনে পড়বেন না। ধৈর্য ধরে লেগে থাকলে অবশ্যই সফলতা আসবে।
আর যেসব বাংলাদেশি এখন সার্বিয়াতে আছেন তাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ যে আপনারা সেখানে একটি ভালো, একটি গুড রেপুটেশন তৈরি করুন। অবৈধ পথে অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন না। এতে আপনার নিজের এবং ভবিষ্যতে যারা সেখানে যেতে চাচ্ছেন তাদের সবার পথ বন্ধ হয়ে যাবে।
আমরা যেন আমাদের দেশ বা বাংলাদেশিদের নাম বিশ্বের কাছে খারাপ না করি। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক কথা হলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আশা করব চ্যানেলটির সঙ্গে থাকবেন সব সময়। সার্বিয়া বিষয়ে কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় এখনকার মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।